আচ্ছা, নামটা হচ্ছে explain queen six six nine six. তোমাকে দেখলেই মনে হয় অনেক বেশি কনফিডেন্ট, তুমি নিজের ওপরে এরকম কনফিডেন্ট সবসময় ধরে রাখো কিভাবে? সবসময় ধরে রাখা সম্ভব হয় না, কিন্তু ধরে না রাখলে উপায় তো নেই। বলতো যে এই মেয়েটার সঙ্গে কেউ বন্ধুত্ব করবে না, এই মেয়েটা পুরো খারাপ, এই মেয়েটা বাজে, এইসব বলতো। তারপর পড়তে গেছি, আর কতদিনের রিলেশনের মধ্যে ইলেভেন থেকে ধরো তাহলে তো অনেক কোটি বছর হয়ে গেল। আমার ওয়েট কত? ফিফটি থ্রি এখনো,
ঠিকঠাকই এখন অনেকটাই কিন্তু গেইন করে নিয়েছে। যাই হুম
ফিফটি থ্রি। তবে টার্গেট হচ্ছে পুজোর মধ্যে ফিফটি ফাইভ সিক্স করা মোটামুটি।
ওই ফিফটি সিক্স। হুম একদম একদম।
তোমার
এনার মাথায় মাথায় একটা কোন একটা কি বলে ওটাকে, উম ইয়ে কি বিবাহ বলে ওটাকে, রেজিস্ট্রি, হ্যাঁ রেজিস্ট্রি ম্যারেজ এরকম।
সেটা রেজিস্ট্রি। এবং তারপরেও আমাদের একটা আমাদের পরপর সাজানো প্ল্যান আছে। মানে এখন পাঁচ বছরটা যদি তোমরা জানি না ভিশন বোর্ডে বিশ্বাস করো কিনা, পাঁচটা বছর একদম সাজানো, এটা এটা সেটা হয়তো পাঁচ বছরটা হয়তো ছ বছর হতে পারে। আচ্ছা, এবার হচ্ছে সঙ্গীতা চক্র মিত্র চক্রবর্তী বলেছে আমার পিরিয়ডস টাইমে এক্সারসাইজ করলে পিরিয়ডের ক্র্যাম্প হয়, কিন্তু তুমি ভালোভাবেই জিম করতে পারো। এরপর একটা ভিডিও ভিডিও বানানোর রিকোয়েস্ট করছি যে যাদের প্রবলেম হয় তাদেরকে। আচ্ছা, কালকেই ভাবছি সেরকম একটা শ্যুট করবো জিমে গিয়ে। দেখো সবার তো মেডিকেল কমপ্লিকেশন এক থাকে না, কিন্তু পিরিয়ডের ক্র্যাম্প তো আমারও হয় গো, প্রচন্ড প্রচন্ড যন্ত্রণা করে। তো হ্যালো এভরিওয়ান, আমরা finally আমরা ফাইনালি QNA ভিডিওটা করতে পারছি, কারণ হচ্ছে আমরা আজকে ভেবেছিলাম আমাদের বাড়ির এখান থেকে একটা জায়গাতে যাবো যেখানে অনেক গাছপালা আছে, কিন্তু আমরা এতটাই ঘুমিয়ে পড়েছি টায়ার্ড হয়ে।
good evening to all, ঠিক আছে। এবং
আর আমি তো বিকেল জীবনে চোখে দেখতে পারি না, কারণ জিম থেকে যখন ফিরি তখন সাড়ে চারটে বেজে যায়, তারপর খাওয়া দাওয়া করে রেস্ট নিতে সন্ধে হয়ে যায়। তো আজকে দেখলাম যে বিকেল, মানে ছোটরা ক্যারাটে খেলছে, যোগা
আবার আবার সুন্দর সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটার সময় একদম ইভিনিং, গরমকালে, আর গরমকালে স্পেশালি সব জায়গাতে খেলাধুলাটা বেশি, এইসব বেশি জিনিসগুলো।
ইভিনিং। আর এইটা হচ্ছে সৌনকদের বাড়ির তিনতলার ছাদ, যেই ছাদে এই যে ছাদটা তোমরা দেখছো, এই যে ছাদটাতে প্রথম সৌনক আমাকে গাঁজা খাইয়েছিল, মানে বদমাইশি করে, ঠিক আছে, মানে সব বন্ধুরা মিলে ডেকেছিল, শোনো একটা বাস্তব কথা, ডেকেছিল দিয়ে ওই যে মেমোরেবল ওই যে ওইখানটা আমি চলে যেতে চাইছি, ও বলছে খা খা খা, এরম তো খাওয়াইনি, এরম করেছিল।
হাট পাগল, কি এসব উল্টো পাল্টা কথা, ফাল বাজে কথা,
তো যাক গিয়ে, তা সৌনকের তো আমাদের সর্দি লেগে গেছে।
বাজে কথা।
আর কালকে ওর যে কাজটা ছিল ওর ব্যাক পাইপে, সেখানে তো গিয়ে পুরো একদম অক্কাই পেয়ে যাচ্ছিলো। আমার দেখা হয়েছিল প্রহ্লাদের সঙ্গে, দিয়ে আমি আমি দূর থেকে আমি বলছি কালকে হয়ে গেছিল তো, বলছি হ্যাঁ।
হ্যাঁ
দিয়ে তারপরে এইসব ঘটনা। তো যাক, আজকে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেবো, যেহেতু আমাদের কত সাবস্ক্রাইবার হয়েছে
এখন মানে অ্যাকচুয়ালি এটা করার কথা ছিল কিন্তু নাইনটি কে সাবস্ক্রাইবারে, তো আমাদের এখন মানে সাড়ে একানব্বই হাজার হয়ে গেছে, নাইনটি ওয়ান কে।
দেখি কত হয়েছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
হ্যাঁ আচ্ছা দেখি,
আমাদের হয়েছে এখন হচ্ছে নেট ওয়াইফাই আছে
একানব্বই হাজার তিনশো আশি নাকি তিনশো ছিয়ানব্বই।
একানব্বই হাজার তিনশো ছিয়ানব্বই হয়ে রয়েছে।
আর এটা অ্যাকচুয়ালি এটা এক সপ্তাহ আগেই হয়ে গেছিলো, কিন্তু এক সপ্তাহ ধরে একটু মানে টাইম হয়নি, তাই তো আমাদের।
মানে একদিনকে পুরো প্ল্যান, কিন্তু সাড়ে পাঁচটা ছটা বেজে গেল ঘুম থেকে উঠতে, তো সেই জন্যই।
হ্যাঁ হ্যাঁ একদমই, তো সেই জন্য তো ওই জন্য আজকে ফাইনালি আমরা এটা করবো।
তো চলো, আমার হাতে কি ব্যথা করছে
আচ্ছা
একটু তুই ধর, এরকম।
তে
খানিকটা আরে আমি স্ট্যান্ড আনতে ভুলে গেছি। তো আজকে চলো কিউএনএটা শুরু করি। আমরা পুরো ছাদে ঘুরে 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 QNA করবো। এখন আমি চেয়ারে বসে আছি, এরপর সৌনক বসবে, আমি দাঁড়াবো। তো ফার্স্ট প্রশ্ন হচ্ছে অনেকগুলো, আমরা টোটাল কমিউনিটি পোস্ট করেছিলাম, এখানে কুড়ি তিরিশটা কোশ্চেন আছে, আমরা সেগুলো করবো।
বল প্রথমটা।
তোমার ফ্যামিলি কতটা সাপোর্টিভ? দেখো সাপোর্টিভ না হলে আজকে নব্বই হাজার বা একানব্বই হাজার যেটাই হোক না কেন হতে পারতাম না।
আর আমার ফ্যামিলি তো সম্পূর্ণ পুরোটাই সাপোর্টিভ, ওরকম কোনো ব্যাপার নেই। আমার ফ্যামিলি ডাইরেক্ট বলে দিয়েছে তোর যেটা ভালো লাগবে সেটা কর, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ভয় পায়।
হ্যাঁ, তো তারপর বাকিটা নিজের মতো।
কি ভালো লাগছে ছাদটা, যাই বলে এই আইফোনের এইটে।
একদম
আর আজকে আইফোনের ফোল্ডেড ফোনটা দেখলাম। যাকে এত এত নেগেটিভ কমেন্ট কীভাবে ম্যানেজ করো, খারাপ লাগে না? দেখো মেডিটেশন আছে, যোগা আছে, আর রাস্তার বাড়ির লোকের কথাটা তাও খারাপ লাগে, কিন্তু তাদেরকে চিনলামই না জানলামই না, যারা দুটো ভিডিও দেখে একটা মন্তব্য করে দেয় তাদের কথাতে আমার মনে হয় না যে খারাপ লেগে কষ্ট পেয়ে, তাহলে সোশ্যাল মিডিয়া তোমার জন্য নয়।
একদম একদম, ওরকম ভাবে না। তাহলে সে তো বড় বড় এক সে বড় বড় অ্যাক্ট্রেসকেও ওরকম ওরকম কথা বলে, তো সেরকম ভাবে হ্যাঁ একদমই।
তুমি জীবনে ঠিক, আমরা তো কেউ নয় বড় বড়। হ্যাঁ নেক্সট প্রশ্ন, তোমাকে দেখলেই মনে হয়, আচ্ছা নামটা হচ্ছে explain queen six six nine six, তোমাকে দেখলেই মনে হয় অনেক বেশি কনফিডেন্ট, তুমি নিজের ওপরে এরকম কনফিডেন্ট সবসময় ধরে রাখো কিভাবে?
আমার তো খুবই ছোট।
সবসময় ধরে রাখা সম্ভব হয় না, কিন্তু ধরে না রাখলে উপায় তো নেই, পেটের ভাতটা তো জোটাতে হবে
আর এটা, আর ব্যাপারটা হচ্ছে কনফিডেন্টটা প্রত্যেকটা মানুষেরই দরকার, ঠিক আছে। কারণ কি তোমার তুমি তুমি যে ফিল্ডে সেটা তুমি পড়াশোনা করছো কি কাজ বাজ করছো কি তুমি যাই করছো, তোমার যদি কনফিডেন্স না থাকে তুমি সেই কাজটা কোনোদিনই ঠিকঠাকভাবে করতে পারবে না।
সব ফিল্ডেই।
তো কনফিডেন্সটা অবশ্যই দরকার।
ওয়েট লসের জন্য কিছু টিপস আর এক্সারসাইজ দেখাও। ওটা ওটা আমরা অন্য একটা সেপারেট ভিডিও করে ওয়েট লসের ওপরে অবশ্যই বলবো।
আচ্ছা, একটা শর্টসে দিয়ে, তাই তো?
হ্যাঁ, তোমার এই কারণ কথাটা কান না দিয়ে নিজের মতো থাকাটাকে পছন্দ করি, thank you. Next প্রশ্ন হচ্ছে dark world so cute, your smile is really cute buddy, thank you. Kalyani Roy বলেছে তোমাদের কতদিনের রিলেশন, প্রথম কোথায় দেখা হয়েছিল, কিভাবে রিলেশন শুরু হয়েছিল? এটা আগেও বহুবার বলেছি, হাজার কোটিবার বলেছি।
<laughs> আর অ্যাকচুয়ালি আমরা হচ্ছে একদম ছোট থেকে একসাথে পড়তাম।
আমরা বন্ধু।
আর পড়তাম বলতে সেটাই প্রথম না পড়তাম, তার আগে মানে ইয়ে হয়েছিল হচ্ছে ফেসবুকে, তাই তো? সেই মাধ্যমিকের পর, মাধ্যম মাধ্যমিকের পর, হ্যাঁ।
ফেসবুকে মেসেজ করেছিল ইলেভেনে, তখন নতুন নতুন, হ্যাঁ দিদি আমি ধরছি, তখন নতুন নতুন আমি ভালো করে, তখন নতুন নতুন ফোন কেনা হয়েছিল, ফেসবুকে সৌনক অ্যাকাউন্ট খুলেছিল, বাহুবলী সৌনক, ডিজে সৌনক, ডিজে সৌনক, ধপের চপ সৌনক।
হুম, তাই তো।
তো উল্টো পাল্টা বলতো যে এই মেয়েটার সঙ্গে কেউ বন্ধুত্ব করবে না, এই মেয়েটা পুরো খারাপ, এই মেয়েটা বাজে, এইসব বলতো। তারপর পড়তে গেছি, আর কতদিনের রিলেশনের মধ্যে ইলেভেন থেকে ধরো তাহলে তো অনেক কোটি বছর হয়ে গেল। আর এটা বলতে গেলে গুনিনি। তোমরা রাতে একসঙ্গে ঘুমো নাকি আলাদা ঘুমো? না আমরা রাত,
একদমই না। হ্যাঁ, আমরা ও থাকে ওর বাড়িতে, আমরা ঘুরে ফিরে আটটা নটার সময় চলে যাই, তারপর আমি আলাদা হয়ে যাই। আমি আমার নিজের কাজ বাজ মেটাই, একটুখানি ক্লাবে যাওয়ার থাকলে থাক যাই, দেন ওখান থেকে দেন একদম।
কিন্তু রাতে এখনো একসাথে শুই না, মেন কথা। আচ্ছা দিনে কতবার করো?
ধুর, ফালতু।
এই দিনে ভিডিও করি, দিনেই দেখছো তো ভিডিও করি, জিমে যাই, এগুলো আমরা সবসময় সবসময় কি একসাথে থাকলে ছেলে মেয়ে ওইসবই করে?
দিনে সারাদিন একসাথে থাকি আর একসাথে ভিডিও ভিডিও করি,
পুরো ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে এসো। আচ্ছা, আমার ওয়েট কত? ফিফটি থ্রি এখনো,
ঠিকঠাকই এখন অনেকটাই কিন্তু গেইন করে নিয়েছে। যাই হুম ওই ফিফটি সিক্স।
ফিফটি থ্রি। তবে টার্গেট হচ্ছে পুজোর মধ্যে ফিফটি ফাইভ সিক্স করা মোটামুটি।
হুম একদম একদম এনাফ।
তোমার হাইট কত? আমার হাইট পুরো পাঁচ ফুট।
লাভলি।
ফেভারিট ফুড কত? কি ফেভারিট ফুড? আমারও বিরিয়ানি।
ফেভারিট ফুড ওর কলা নাকি?
না রে, ফেভারিট ফুড আমারও বিরিয়ানি, সৌনকেরও বিরিয়ানি।
একদম
ফেভারিট প্লেস কোনটা? অবশ্যই সমুদ্র।
আমারও একদম সমুদ্র।
এই এত বড় ছাদটাতে তোমরা যা ভিডিও করতে চাও সেই ভিডিওই করতে পারবে। আর পাশের বাড়িটাতে দেখো হাওয়া দিচ্ছে, আর এই যে শঙ্খটা, বাড়িটা খুব সুন্দর লাগে আমার। পুরো বাড়ির ওপরে শাঁখ, ভীষণ একটা ইউনিক ইয়ে। আর এত বড় ছাদে ফানি কন্টেন্ট বলো বা কি দুর্দান্ত লাগছে। কি
সায়নকে দেখা ঘুমিয়ে
এই সায়ন, এই যে বসে আছি, তুমি কি করছো?
এই দেখো সায়ন
খুব লক্ষ্মী ছেলে ও বাবা। রুমটা কোথায় রে? কই রে ও চুল।
কোথায়? ওইদিকে ওইদিকে চলে গেল।
হ্যাঁ না আমি
এই ঘন্টু দেখো, ঘন্টু আবার কি করছে
ও ঠাকুর বানায় না?
দেখো, বাজায় আমাদের সাইকেল। হ্যাঁ হ্যাঁ এই ঘন্টু, ঘন্টু কি করছো?
ও
ওই যে ওর নাম ঘন্টু। ও প্রচুর পাকা ও সায়ন।
তো যাকগে, কোথায় গেল?
হুম
দাঁড়া, তোর মুখটা আবার ইয়ে হয়ে গেছে। না এই ছাদটাতে কিন্তু ফানি কন্টেন্ট আমাদের মতো যেতেই লাগবে না, এই ছাদটার যা লুকস আছে, তাই না? হ্যাঁ,
লুক
এই ফানি কন্টেন্ট বল বা নর্মাল নাচের এই হাঁটার ভিডিও বল, নাচ করতে হবে একদিন এদের ছাদে এসে।
লুক তুই নাচ করবি?
অফকোর্স আমি বেলি ডান্স করবো,
হ্যাঁ সেটা তো আর সেটা ছাদে কি করবি, সেটা একটা সুন্দর স্টেজ ফ্লোর বানাতে হবে।
ছাদেও করা যায়।
তো যা কোশ্চেন অ্যান্সারে ফিরে আসি আবার।
হ্যাঁ তো সৌনক এখন ক্যামেরা ধরে নিয়েছো, ক্যামেরার পেছন থেকে কথা বলবে, কারণ আমি স্ট্যান্ড আনতে ভুলে গেছি। তো চলো, বিয়ে কবে করবে? তো বিয়ে বিয়ে এখন দেরি আছে এক বছর, আর নাও করতে পারি। বল,
আমি আর কি বলবো এখানে, তুই মালিক, তুই বস, তুই যেটা ভালো বুঝবি করবি।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওর বাড়ির কাছেই, আমার এক মিনিট
না না কাছে না, ও অন্তত ওই দেড় দু কিলোমিটারের মধ্যে একদম।
পাঁচ মিনিট। তোমার বাড়ি কোথায়? কতবার হয়ে যায়? রেশমি, রেশমাইন দিদিভাই, তোমাদের ফিউচার প্ল্যানিংটা একটু ছোট্ট করে বলো। K D H nine eight seven one future planning,
হ্যাঁ আচ্ছা, আমি প্রথমটা একটুখানি কিছুটা বলছি, ঠিক আছে? যাই হোক, আমি ক্যামেরার পিছন থেকেই বলছি, কারণ ওরকম উপায় নেই কিছু। তো আমাদের ফার্স্ট ফিউচার প্ল্যানিং হচ্ছে একটা কোনো মানে অফলাইন বিজনেস টাইপের কিছু একটা করা, এবং একদম অন the way.
এবং সেটা অন the way,
আর দেন তারপর হচ্ছে মোটামুটি দেড় বছরের মাথায় মাথায় একটা কোনো একটা কি বলে ওটাকে, ইয়ে কি বিবাহ বলে ওটাকে, রেজিস্ট্রি, হ্যাঁ রেজিস্ট্রি ম্যারেজ এরকম।
সেটা রেজিস্ট্রি। এবং তারপরেও আমাদের একটা আমাদের পরপর সাজানো প্ল্যান আছে, মানে এখন পাঁচ বছরটা যদি তোমরা জানি না ভিশন বোর্ডে বিশ্বাস করো কিনা, পাঁচটা বছর একদম সাজানো, এটা এটা সেটা হয়তো পাঁচ বছরটা হয়তো ছ বছর হতে পারে, কিন্তু ওই প্ল্যান চলবে। তার মধ্যে একটা বিজনেস আমাদের প্ল্যানিং এ আছে, সেটা আমরা এক্সিকিউশনটা করবো একটু ধীরে সুস্থে। তো এই হচ্ছে ফিউচার প্ল্যান। আচ্ছা, এবার হচ্ছে সঙ্গীতা চক্র মিত্র চক্রবর্তী বলেছে আমার পিরিয়ডস টাইমে এক্সারসাইজ করলে পিরিয়ডের ক্র্যাম্প হয়, কিন্তু তুমি ভালোভাবেই জিম করতে পারো। এরপর একটা ভিডিও ভিডিও বানানোর রিকোয়েস্ট করছি যে যাদের প্রবলেম হয় তাদের। আচ্ছা, কালকেই ভাবছি সেরকম একটা শ্যুট করবো জিমে গিয়ে। দেখো সবার তো মেডিকেল কমপ্লিকেশন এক থাকে না, কিন্তু পিরিয়ডের ক্র্যাম্প তো আমারও হয় গো, প্রচন্ড প্রচন্ড যন্ত্রণা করে, কিন্তু হালকা ফুলকা স্ট্রেচিং করতে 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 এটা কমে যাবে। ডাক্তারের কোনো অসুবিধা বারণ না থাকলে অসুবিধা নেই। কালকে দেখছি তাহলে জিমে গিয়ে একটা কিছু ভিডিও।
প্লাস এবার ব্যাপারটা হচ্ছে সবার বডি টাইপিংও একরকম হয় না, ঠিক আছে, প্লাস সবার মানে পিরিয়ডসের টাইপটাও এক ধরনের হয় না, তো সেটা অনেকের অনেক টাইপের ওপর ডিপেন্ড করে, ঠিক আছে।
ঠিক ঠিক কথা।
প্লাস তার থেকেও বড় কথা হচ্ছে সবার মেন্টালি হেলথটা যেরকম হয় সেইটা হচ্ছে মেন, ঠিক আছে। তুমি যদি মেন্টালি মনে করো যে লাইট কেস, ঠিক আছে, আমি এটা করতে পারবো, আমি ম্যানেজ করতে পারবো, তো তুমি করতে পারবে। কারণ কি সবাই যা, যে মেয়েরা সারাদিন ধরো আশি কিলোমিটার একশো কিলোমিটার গিয়ে কাজ করতে যাচ্ছে, তো তারাও তো কাজ করতে যাচ্ছে, একদম যারা অ্যাথলিট আছে, ঠিক আছে, হচ্ছে, তো তাদেরকেও সেগুলো করতে হচ্ছে, তো ওটা ওটা কিন্তু মেন্টালি, ঠিক আছে, ওই দিকটা ওই দিকটা তোমাকে মেনটেন করতে হবে।
হুম, স্পোর্টস অ্যাথলিট যারা আছে, ক্রিকেটার ফুটবলার প্রচুর মেয়ে, তারাও তো মেয়েই। ঠিক ঠিক ঠিক, এটা mentally, main thing is mentally. সেটা নিয়ে আমরা কালকে একটা ভিডিও দেখছি যদি করা যায়।
হুম।
ফার্জি ফারজিন আক্তার বলেছে তোমাকে অনেক কিউট লাগছে দেখতে, thank you. আচ্ছা, সুদীপা দাস বলেছে ওয়েট গেনের জন্য কিছু পাউডার, কি পাউডার খাওয়া উচিত? অবশ্যই অ্যাজ বেস্ট, মানে তোমার ট্রেনার যেটা বলবে বা
প্লাস হচ্ছে ওয়েট গেনের জন্য অ্যাকচুয়ালি মেন কথা হচ্ছে তোমাকে খাবার দাবারটাকে ঠিক করতে হবে, দেন সেটার সাথে তুমি ওয়ে প্রোটিন খেতে পারো।
হ্যাঁ
এবার তোমার ওয়েটটা কীরকম আছে সেটার উপর ডিপেন্ড করছে। তোমার ওয়েট যদি একদম আন্ডার ফর্টি ফাইভ কেজি থাকে তো তাহলে তুমি মাস গেনার খেতে পারো, বা এবার যদি ফর্টি ফাইভ কেজির অ্যাবভ থাকে, ফিফটি কেজির কাছাকাছি থাকে, তাহলে তুমি ওয়ে প্রোটিন খেতে পারো। এবার তোমার যদি মনে হয় একদম লিন রাখবে তাহলে তুমি আইসোলেট প্রোটিন খাবে, তার সাথে একটু যদি তোমার যদি ফ্যাট যদি মনে হয় বা যদি একটু তোমার বাজেটটা যদি টাইট থাকে তাহলে তুমি কনসেন্ট্রেট হয়ে প্রোটিন খেতে পারো, তো এটা তোমার ওপর।
হুম, তোমার বাজেট। আচ্ছা, ডায়েট প্ল্যান চাই, ওটা আমরা যেদিনকে ওয়ার্কআউট রিলেটেড ভিডিও করবো আমরা সেদিনকেই বলবো। স্নেহা শিয়ার ইমেশন বলছে তোমার আর তোমার বিএফ এর এডুকেশন কোয়ালিফিকেশন কি? আমার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি ইংলিশে অনার্স নিয়ে, তারপরে যোগার ডিপ্লোমা করেছি and recently law of attraction,
আমার হচ্ছে আমরা দুজনেই একসাথে এইচএসে সায়েন্স নিয়েই পড়েছিলাম। দেন আমি চলে গেছিলাম ভুবনেশ্বরে, ভুবনেশ্বরে ওখানে ব্যাচেলর অফ সোশ্যাল ওয়ার্ক করেছিলাম, মানে বিএসডব্লিউ। দেন এখানে আসার পর আমি আইটিআই করেছিলাম। দেন আইটিআই করার পর, আর তার আগেও মানে ভুবনেশ্বর যাওয়ার আগে আমার জিমের ওপর দুটো কোর্স ছিল, ঠিক আছে, তো সেই দুটো কোর্স করা আছে।
অনেক কিছু করেছে,
দেন আমার ইচ্ছা ছিল যে আবার এমএসডব্লিউ করার, ওই সব লাইনে যাওয়ার, কিন্তু কিন্তু লেনদেন একদম।
কিন্তু অনেক লেন্দি লাইন আর প্যাশন নেই,
আর তার থেকে বড় কথা হচ্ছে সারাক্ষণ বাইরে বাইরে ঘুরে ঘুরে বেড়াতে হবে, প্লাস এক দেড় বছর নন স্টপ তোমাকে আগে মানে পায়ের তলার মাটি তোমায় আগড়ে থেকে চষতে হবে।
তার ইনকাম।
আর আমাদের সোশ্যাল ওয়ার্কের কাজ মানে হচ্ছে তোমার ওই উরবান এরিয়ায় বা রুরাল এরিয়া যেগুলো আছে, যেখানে একদম মানে উম, ভেঙে যাচ্ছে বা সেখানে থাকা যায়, মানে ওই রকম জায়গাতে তোমাকে কাজ করতে হবে। তো সেখানে সবসময় থাকাটা সম্ভব না, তো সেই জন্য ওটা ভালো লাগেনি আমার।
কোর্সটা বেসিক্যালি ও বাড়ির লোকই ওকে, ছোটবেলায় হয় না আমরা বাড়ির লোকের কথা মতোই তো পড়াশোনা করি, নিজেদের ওই রকম তো থাকে না এখনকার বাবা মার মতো, ঘাড় ধরে পাঠিয়ে দিয়েছিল, কিন্তু ওইসব হবে।
হ্যাঁ, অনেকটা। হ্যাঁ, কিন্তু বাইরে গিয়ে মজা করেছি, সেটা না, মজা হয়েছে। বাইরে ফাইরে থাকতাম, হ্যাঁ বাইরে থাকতাম একদম আলাদাই, আলাদাই।
কি মজা করেছো বলবো? হ্যাঁ, মেয়েবাজি করতো আর উড়িয়া মেয়ের সঙ্গে প্রেম করতো।
হাট, ফালতু কথা বাজে।
হ্যাঁ, তবে হোস্টেল লাইফের একটা বন্ধু বান্ধবের একটা আলাদা রকম নেশা ভাঙ।
একদম একদম, হ্যাঁ নিজের মতো থাকা ঘোরা।
হুম, ভুবনেশ্বরে গেলে দেখাতে ওর কলেজটা।
নেশা ভাঙ, তুই নেশা ভাঙ করিস। দেন নেক্সট।
তোমার র্যাশের কারণে একটা ভ্যালো পিরিয়ড প্যান্টের ভিডিও দিয়েছিলে, এটা খুবই গুড কোয়ালিটি। সো জানতে চাই যে অনলি প্যান্টই নাকি প্যান্টের সাথে প্যাড ইউজ করতে হবে পিরিয়ডের টাইম, কারণ এমন অনেক পিরিয়ড প্যান্টই যে প্যাড ছাড়াই নেওয়া যায়। So please reply. Angel Queen, দেখো পিরিয়ড প্যান্টই একটু দামি জায়গা থেকে কেনো। আমি রিসেন্টলি একটা গেট রেডি উইথ মি বানাবো, মানে শর্টস বানাবো, পিরিয়ড প্যান্টে মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, বাট ওইগুলো গুড গুড কোয়ালিটির না, আমি এখনই বলছি
হ্যাঁ, মিশোর সব প্রোডাক্ট ভালো হয়, আমার হেবি সন্দেহ হয়।
না। এই যে ক্রপ টপগুলো, এটা তো বলে মিশোর না, কিছু কিছু রেগুলার ওয়াইজ দারুণ দারুণ কোয়ালিটি দেয়, কিন্তু দামি জিনিস যেরকম এই ধরনের পিরিয়ড প্যান্টি, এ ধরনের টপ চলবে না, ঠিক আছে। পূজা অফিসিয়াল বলছে তোমার ফিগারটা এত সুন্দর ওয়ান ইয়ারের মধ্যে কিভাবে হলো, সৌনক করে দিয়েছে। এবার তো হ্যাঁ কি করেছে ওইসব না, জিম, খাওয়া দাওয়া একটা proper,
Proper diet, proper workout, proper রুটিনের মধ্যে থাকা, ঠিক আছে, এইগুলো হচ্ছে।
আর কিছু তো জেনেটিক্স আছে, কিছুটা
আর মেন মেন ব্যাপারটা হচ্ছে তোমার লাইফস্টাইলটাকে আগে ঠিক করতে হবে, দেন তুমি এমনিই ঠিক হয়ে যাবে, ব্যাস আর কিছুই না।
কিছুটা আর কিছু তো জেনেটিক্স, কিছু সামথিং, সেটাকেও
হ্যাঁ, জেনেটিক্স তো আছে, সেটা তো অবশ্যই, সেটা তো এবার তো ওর জেনেটিক্সটা যেরকম তো সেরকম বডি হবে। আ- আরেকজনের জেনেটিক্সে যদি ফ্যাবই বেশি থাকে তো তার একটুখানি সময় লাগবে, এটা যার জেনেটিক্সটা যেরকম সেরকম হবে।
হ্যাঁ। দীপ ভাই পিটিএম এর পিটিএম এর আচ্ছা আচ্ছা রূপা আচ্ছা পূজা তো এটা বললো, রূপসা চ্যাল চ্যাল সিক্স টু ফোর। দীপ ভাই প্রথমে বলবো কেমন আছো? ভালো আছি। তোমাকে আমি একটা কথা বলছি, জানি তোমার কথায় তোমার কিছু আসবে না, ভদ্রভাবে ভিডিও তো করতে পারো, তাতে তোমার সম্মান বাড়বে। দেখো যে সম্মান আমাকে লোকের থেকে জিজ্ঞেস করে করে একটু সম্মান দাও না, একটু সম্মান দাও না, এটা কি ভোগের খিচুড়ি নাকি রাস্তার জিনিস চাইতে হবে? সম্মান লোকের থেকে চাইতে হবে না, নিজের কাছে নিজের সেলফ রেসপেক্টটাই বড় কথা। জীবনে কতবার ধোকা খেয়েছো এরকম একটা ভিডিও বানিয়ে কিছু বলো না। ধনঞ্জয় বলছে তোমার কি বিয়ে হয়ে গেছে? আমি তোমার নিউ সাবস্ক্রাইবার। ওর নাম কি? ধনঞ্জয় ভ্লগ। আচ্ছা,
না না, বিয়ে একদমই হয়নি।
কিন্তু আর জীবনে ধোকা আমি খাইনি, ধোকা দিয়েছি, সত্যি বলছি, সবাইকেই দিয়েছি, এবার তোকে দেবো।
ধোকা দিয়েছিস তুই? ই বাবা।
সৌনককে ধোকা দিয়েছি। রেশমি বলছে তোমার কি সাবজেক্ট নিয়ে গ্র্যাজুয়েশন করেছো তুমি? ইংলিশ। দিদি অনেক বড় ফ্যান তোমার, সোনালী অধিকারী। মেঘা, আমার নাম মেঘা অধিকারী। হ্যালো মেঘা, মেঘা বলে আমার একটা বন্ধু ছিল ছোটবেলায়, ওর বিয়ে হয়ে বাচ্চা হয়ে গেছে। তোমাকে আমার খুব ভালো লাগে, যে যাই বলো এখন দরকারও নেই, তুমি তোমার নিজের মতো এগিয়ে যাও, তোমার আর দাদা ভাইয়ের অনেক ভালো হোক।
আর তোর বাচ্চাটা তাহলে হলো না? হ্যাঁ,
প্লিজ আমার এক কোশ্চেনটা নিও, তোমাদের ফিউচার প্ল্যান কি? আগেই বলেছি ফিউচার প্ল্যান, কেমন আছে জানিও। Love you, love you too. Zulfikar Mondal, তুমি কি খেতে ভালোবাসো? সব, আমি ফুডি হয়ে গেছি, বাট বিরিয়ানি স্পেশালি। ও তাই।
আপনারা দুজনে ফিউচারে বিয়ে করবেন এমন কোনো প্ল্যান আছে?
একদম অবশ্যই বিয়ে তো করতেই হবে।
Of course we have a plan, জানি না এখন। তোমরা কি জিএফবিএফ? তোমাদের বাড়ি কোথায়? G F B F definitely we are very good friends.
আগে আগে হচ্ছে বেস্ট ফ্রেন্ড, দেন তারপরে জিএফ বিএফ, পরবর্তীকালে আরো বেশি কিছু হবে,
হ্যাঁ হ্যাঁ হাজব্যান্ড ওয়াইফ। আর আমাদের বাড়ি হচ্ছে হুগলিতে ব্যান্ডেলের কাছে। তো মোটামুটি আমরা কুড়ি তিরিশটা বেসিক কোশ্চেন নিলাম নাইনটি কে সাবস্ক্রাইবারের জন্য। আমরা বাড়ির ছাদটাও, ওদের বাড়িটা কিন্তু বেশ সুন্দর জানো তো, আমাদের বাড়িটাও সুন্দর, কিন্তু আমাদের বাড়িটা মিসম্যানেজড, কোথা দিয়ে কি বোঝা যায় না, পুরোনো দিনের একটা ছাপ আছে, কিন্তু ওদের বাড়িটা বেশ খোলামেলা, পেছনে বাগান টাগান রয়েছে। তো আমি সেই জন্য এখানে আমরা ভিডিও বানালাম নাইনটি কে সাবস্ক্রাইবারের। আর খুব শিগগিরই তোমাদের একটা, তোমরা অনেকে বলছো ওয়ার্কআউট ডায়েট নিয়ে, ভাবছি আমরা যে জিমে যাই, ওখানে ওয়ার্কআউট করতে করতে কিছু স্ট্রেচিং দেখিয়ে জিমটার অ্যাম্বিয়েন্সও ভালো, একটা ফিটনেসের কিছু বানিয়ে দেবো। আর আমরা প্ল্যান করেছি এই গরমে অ্যাকোয়ামেরিনা যাবো। ও এর মিডিলে একটা ভিডিও আসবে, আমরা পাঁচশো টাকায় কিছু কিনতে যাবো, পয়লা বৈশাখ আসছে।
যেহেতু পয়লা বৈশাখ আছে পরের সপ্তাহে।
তারপর আজকে পরপর ইভেন্ট, আমার জন্মদিন আসছে ভাই।
ও লাভলি ভাই, লাভলি।
তো চলো ওদের ছাদটা দেখাই। এই যে হচ্ছে ওদের পুরো ছাদ তোমাদের দেখালাম, এইটা পুরো ছাদ, গাছপালা আছে সুন্দর। আমরা এখানে ফানি কন্টেন্টও শুট করবো এমনি টুকটাক। আর রোদও চলে গেল, দারুণ দারুণ গরমে এখন পুজো অবধি চললো, পুজো অবধি আরামসে চললো।
এই ওয়েদারটা এখন তো গরমকাল, তো এরকম এরকম একদম।
তো কেটাতে দিয়ে, এটা তিনতলা, হ্যাঁ।
আর পুরো একদম তিনতলা একদম, এটা অনেকটা উঁচুতে কিন্তু।
আর এই দেখো পাশে ঠাকুর বানায়, ওই দেখো এটা হচ্ছে মা শীতলা বানাচ্ছে, শিওর তাই না?
ইয়েস ইয়েস ইয়েস।
কতখানি আর্টিস্টিক কাজ দেখো।
তো এ তো কোশ্চেন অ্যান্সার, হ্যাঁ কি তো কোশ্চেন অ্যান্সার সব তো নেওয়া হলো। আর তার সাথে আরেকটা হচ্ছে আমাদের যে মন্দারমণি যাওয়ার যে প্ল্যানটা ছিল, বা যেটা বলা হয়েছিল যে মন্দারমণি যাবো, একদম
ওটা একটা কারণে আমরা ক্যান্সেল করে দিয়েছি বা ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু সামনে অনেকগুলো ভিডিও আসছে। তবে ক্যান্সেল হয়ে গেছে মানে কিন্তু
হ্যাঁ ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু তার জন্য অন্য আরেকটা জায়গায় যাব, সেরা জায়গা।
না, কিন্তু ক্যান্সেল হয়ে গেছে মানে সেটা পুরোপুরি ক্যান্সেল হয়ে যায়নি, ডিলে ডিলে হয়ে গেছে।
হ্যাঁ মানে ওটা ডিলে হয়ে গেছে, ক্যান্সেল না ডিলে হয়ে গেছে, ঠিক আছে।
কেন কি হলো তোমরা, আমরা নেক্সট ভিডিওতে শেয়ার করব।
হ্যাঁ
আর ভিডিওটা যদি কোশ্চেন আনসারের ভালো লাগে তাহলে অবশ্যই, আর নতুন কোনো কোশ্চেন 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 থাকলে শেয়ার করো, আমরা চাই QNA ভিডিও করতে। তো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করো, পাশে থেকো।
আর তার সাথে দেখাবো একটা নতুন জায়গায় আমরা যাচ্ছি, ঠিক আছে, পয়লা বৈশাখের মানে পরে কি পয়লা বৈশাখের একদিন আগে সেরকমের মধ্যে, আচ্ছা পরেই যাবো।
পরেই যাবো। হুম।
তো সেই ভিডিওটাও কিন্তু তাড়াতাড়ি আসছে, তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. হুম।